গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। তবে আমি খুব একটা ভালো নেই। একদিকে আজকে বাবিনের আইবুড়ো ভাত, মামা বাড়ি যাব, আর অর্ক তো অফিসে চলে গেছে। আর এদিকে মামনি দেখো সাজুগুজু করছে, চুলের কালার করছে।
হ্যাঁ, চুল কাটা হলো, চুলের কালার হচ্ছে, বাপের বাড়ি বলে কথা বলো,
ভাইয়ের ছেলের বিয়ে বলে কথা, ব্যাপারই আলাদা।
একটু তো সাজুগুজু লাগে।
শাড়ি সব ঠিক করা হয়ে গেছে, কবে কি পরবে। তা এই এখন কালার করে তারপর কিছুক্ষণ পর স্নান করে বেরিয়ে যাবে মামুনি আগে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি একটু পুজো দিয়ে যাব। তার মধ্যে সকাল থেকে উঠে দেখছি গলা খুব ব্যথা, ভালোই ঠান্ডা লেগেছে। তাই একটু কিছুক্ষণ পর, এত তাড়াতাড়ি করব না, এখন তো সাড়ে নটা বাজে, কিছুক্ষণ পর একটু জল গরম বসিয়ে স্নানটা করে পুজোটা দিয়ে তারপর আমিও বেরিয়ে যাব। তা বেশ মজা হচ্ছে, বিয়ে লেগে গেল, কবে থেকে প্ল্যান, কি পরবো, কবে কোন ড্রেসটা পরবো।
পরপর বেশ।
কি আর আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আজকে আর ঘরে কিছু করা হয়নি, একটুখানি ম্যাগি করে আমি আর মামুনি খেয়ে নিলাম। আর তোমাদের সাথে কথাও বলতে পারছি না, গলা পুরো খুসখুস করছে। তা যাই হোক, এবার একটুখানি বিছনাটা একটু ঠিকঠাক করে নিই। উনি রেডি হয়ে গেছে। এটা কিসের সাজ? আইবুড়ো ভাত, বাবিনের আইবুড়ো ভাতের সাজ রেডি হয়ে গেছে। আমি এখনো রেডি হইনি। এরই মধ্যে অনলাইন থেকে একটা এসছে সিট, এই সিটটা এসে গেছে অনলাইন দিয়ে। অনেকদিনের অনেকদিনই এখানে ওখানে বুক করা হয়েছে, কিন্তু ঠিকঠাক পাওয়া যাচ্ছিল না। তা মামুনির জন্য এই সিটটা এসে গেছে। এবার বসেও পড়েছে সিটে, খুব আরাম, এবার ঠিক আছে। নাহলে পড়ে গিয়ে লেগে গেছিল।
হ্যাঁ, এবার বসতে কষ্ট হচ্ছিল না,
এই কোমরে একটা হাড় ভেঙে গেছে, তা সেই কারণে সিট দিয়েছে ডাক্তার। তা এই সিটটা আজকে অনলাইনে প্লাস্টার করা যাবে না, যে এই পজিশনে ভেঙেছে, তা সেই জন্য এই সবে ডেলিভারি হলো।
ওখানে তো প্লাস্টার করা যাবে না।
ভালোই হয়েছে, কেন মামা বাড়িতে গেলে ওরা ওই অ্যাড্রেসে দিত না জানো। আমাদের ওখানে আমি পুজো দেবো, বৃহস্পতিবারের পুজো, মামুনি এখনই বেরিয়ে যাচ্ছে, তারপর আমি রেডি হয়ে আমিও বেরাবো। আর গলা পুরো ব্যথা জ্বলছে, তা পুজোটা দিয়ে নিই চলো।
তুই শোন না,
মামা বাড়ি এসেও গেলাম, দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, গেটটা কি সুন্দর করেছে। চলো যাওয়া যাক, দেখি কে কে এসছে।
এই মাসি এলো, এই হ্যাঁ এই মাসি এলো, এই আমার যা এলো।
করছি তো।
এসব ভিডিও হবে।
বাহ, কি সুন্দর সাজিয়েছে বলো।
এ করতে
হ্যাঁ করছি তো, এই তো ছোট মাসি এসে গেছে, মুক্তা এসে গেছে, এই মামা কাজ করছে।
করতে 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 হ্যাঁ
কখন দেবে গো বস ওকে খেতে জানে?
ওকে দেরি আছে,
ও এই শুনলাম বারোটার সময় দেবে, আমি তাই আমি তাই তো ফোন করেছি।
দেরি হবে। হ্যাঁ আমিও তো জানি কি জানে।
এটা হলো ছোট মাসির বৌমা মুক্তা, আমার যা।
যাই মা মনসাকে তোমরাও দেখে নাও, খুব সুন্দর সাজিয়েছে মামি। ও মন্দিরেও লাইট দিয়ে লাইটিং করেছে, বাহ কি সুন্দর। দেখো বন্ধুরা কি সুন্দর সাজিয়েছে মাকে আজকে। আজকে মাও সেজে উঠেছে, কি দারুণ। ছোট মামা মামি গিয়ে এই বেনারসিটা কিনে নিয়ে এসেছে, দেখো কি সুন্দর লাগছে মাকে, বাহ খুব সুন্দর। এই মামি পুজো দিচ্ছে, পুজো হয়ে গেছে দেওয়া, তা এতক্ষণ ধরে পুজো দিচ্ছিল বলে এখনো সেজে ওঠেনি। এরপর মামিও রেডি হবে, আইবুড়ো ভাত হবে। বাবিন কি স্নান হয়ে গেছে?
ওই যে একটু চুলটা সেট করতে গেছে।
ও পার্লারে গেছে, ফেসিয়াল হয়ে গেছে নাকি একবার?
হ্যাঁ, ফেসিয়াল করেনি, ফেসিয়াল করেনি,
ও আচ্ছা, ও পার্লারে গেছে রেডি হতে।
যাবে মনে হয়, ওইসব করে করেই আসবে ও।
হ্যাঁ আজকেই তার মানে আসবে একবারে, সব রেডি হয়ে তারপর ও আসছে, তারপর আইবুড়ো ভাতে বসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো তখন তোমাদেরকে দেখাচ্ছি।
তুমি এবারে সোজা করে চুল কেটেছো বুলান?
আমি চুল কিচ্ছু কাটিনি, এবারে আমার চুল না না এটা আমার মেয়ে এখন করে দিল।
কেন তোমার তো কি সুন্দর ও বিবাহবার্ষিকী হচ্ছে।
চুল তো পুরো স্ট্রেট.
মেয়ে করে দিল, আমি চুলটা এবারে কাটিনি, চুলটা উঠে গেছে তো মেয়ে বললো দাঁড়াও আমি করে দিচ্ছি,
এই এটা তো এটা প্রদীপের
হ্যাঁ তোমার চুলটা
Happy marriage anniversary.
ওই করে দিল। হ্যাঁ হ্যাঁ, thank you thank you thank you.
হ্যাঁ বুলান্দিরি আজকে এই ম্যারেজ অ্যানিভার্সারি।
এর উপরে আছে তো।
এদিকে দুব্বো বাচ্চে,
হ্যাঁ
তুমি হাত হাত দিচ্ছিস কেন এরকম করে? দু হাত দিয়ে
না না, ও এই
দেখি তাকাও সব,
দাঁড়া
তাকা সবাই। বাহ ফেসিয়াল করে চলে এসছে।
স্নানটা কর,
স্নান করে যাই, স্নান করে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ। চলো বন্ধুরা দেখি আজকে কি কি রান্না হয়েছে।
আমি দিয়ে যাবো।
বন্ধ হচ্ছে না।
লেবু কেটেছো?
একটু পরেই আইবুড়ো ভাত দেওয়া হবে, তাই সব গুছিয়ে নেওয়া হচ্ছে।
আচ্ছা চাই না ওদিকে দাঁড়া দেখি।
না, এটা কি হয়েছিল?
ও বাবা, কি হয়েছে তোমার? কিছু হয়নি। এবার ওটা গুছিয়ে দাও, বাটিগুলো সরা।
বাবিনকে গলা চেন দেবো?
খুলে কেন, এরকমও তো দেওয়া যায়।
হচ্ছে।
হ্যাঁ,
ফুল দিয়ে পুরো খাবারের থালা সাজানো কমপ্লিট। একটু পরেই আইবুড়ো ভাতে বসবে বাবিন।
না, বাচ্চা যাবে তুমি।
চিৎকার করছো কেন? কে যাবে?
হলো দাও।
আমি আগে
ফটো তোলো।
বাবু খালি সাবধান, গায়ে পড়বে, গায়ে কিচ্ছু পড়বে না।
চিন্তা নেই।
দেখো পাওনা বউনি আসবে তখন পাবি।
হ্যাঁ, এখন না, পরে।
দেখি দাঁড়াও, এই এখন ওকে আশীর্বাদ করে দেবো তো।
দেখি মামনি তাকাবে, বাবিনও তাকাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাবিন ঠিক করে
হ্যাঁ,
আমার ছবিটাও মিস করিস না। আমরা সবাই দাঁড়াবো।
হ্যাঁ, এই ওর গরম।
ছোট্ট একটা আম্পি দিয়ে দাও, একটা আম্পি দাও। অনুষ্ঠানে বড় হও, সংসার করো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ,
আরে খাবার পাঠিয়ে দিয়েছো না, কথা বলবে না, বড় কথা বলবি না। ওই দাও, ওই দাও। সুখে থাকো, বউয়ের হাতে হাতে ঘুরতে যাও।
এ দূর
ওরা বললেও যাবে, না বললেও না বললেও যাবে।
মনে করতে যাবে না,
সব একটু একটু করে দিই। হ্যাঁ,
সবই খেতে হবে একটু একটু করে।
তারপরে ও
ওইখানে বসেই খাবে তো।
হ্যাঁ হ্যাঁ, ওই স্লাইড
মা বেগুন দিও না মা, বেগুনটাকে এরকম চটকে দিলে কেন?
বেগুন না, ঢেঁড়স।
হ্যাঁ সরি, ভেন্ডিটাকে এরকম চটকে দিলে কেন?
বেগুন না।
চটকাতে হবে না, চটকানোর স্বভাব আছে।
বাবিনের খাওয়ার পর আমরাও খেতে বসে গেলাম। এইদিকে মেয়ের বাড়ি থেকে সব ফার্নিচারও এসে গেছে। বাবিন আর মামা সেগুলো নামিয়ে নিচ্ছে।
চলো তাহলে আবার বিকেলে। হ্যাঁ, বাবিনের শ্বশুরবাড়ি থেকে এই আলমারি এসে গেছে, আর তার সাথে এই খাট সব চলে এসছে, সেট করা হয়েও গেছে। আর এই চাদরটা পাতলেই পুরো কমপ্লিট, ভালোই হয়েছে। এইদিকে ঠাকুরমশাইও এসে গেছে, কুলো সাজাবে।
ওদের গা হলুদের সাথে যেটা বাটে।
চাটা খেয়ে যা।
আমাদের নিদ বর কালকে বর সেজে বিয়ে করতে যাবে বাবিনের সাথে, তাই তো না?
বিস্কুট দে না বাবু, পাপায়ও
সন্ধে হয়ে গেছে, তাই বদ্দি আবার কফি করে নিয়ে এসছে। গরম গরম কফি আর বিস্কুট খাওয়া হচ্ছে, সাথে কি হবে না হবে তার আড্ডা দেওয়া হচ্ছে।
নি দাঁড়া, এবার আমরা ডিনার করতে যাচ্ছি। এই ডোডো যাচ্ছে আমাদের সাথে। চলো সব খেয়ে নি, কালকে আবার সকাল চারটের সময় উঠতে হবে, অধিবাস, অধিবাসে আবার যেতে হবে।
হ্যালো,
এই যে চল।
এই তিনটেতে চলবে কাজ পুরো।
এটা হচ্ছে এটার্নাল মাঙ্গেকিও শারিঙ্গান। তোমার তিনটে দাও, তারপর আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, ও বর, ওকে বেশি করে খাও।
এই যে ইতাচি উচিহা। হ্যাঁ, দশটা।
পাতেই পড়েনি, শুকনো ভাত খাচ্ছে গো। দেখো দেখো দেখো, এই তুই বস ওখানে।
হ্যাঁ, দাও দাও দাও।
এই যে এটা দুই দুটো আমার ভাগ্নি, দুটো শয়তান ভাগ্নি। ওই পারে আমার দুই দিদি বসে আছে, ঢাকা পড়ে গেছে বদ্দি সদ্দি।
এই দেখ, আরেকটা দেখাচ্ছি। এটা হচ্ছে ইতাচি উচিহা।
ও ভাতটাকে ভাঙতে হবে না।
এটা হচ্ছে যখন কাজ করছিস, এটাকে রিনেগান বলা হয়। ওরা তিনটে তিনটে নিয়ে চার।
মামা আসলাম, কালকে যখন মামি যখন উঠবে ফোন করে দেবে।
কাছে বাড়ি হলে কি ভালো হলো?
খাওয়া দাওয়া বাড়ি যাও।
চলো চলো, সাড়ে চারটে।
কটায় বেরোবে আমাকে বলো তো?
আচ্ছা।
এখান দিয়ে যখন বেরোবে আমাকে সাড়ে চারটে বেরোবে, চারটে উঠলে চলে যাবে।
ব্যাস করেই শুই।
রাতও হয়েছে, তাই এবার বাড়ির দিকে বেরিয়ে পড়লাম। আবার কাল মামা বাড়িতে আসবো।
হ্যাঁ তাহলে আসো। আমি আর মামনি চলছি। আর ওইদিকে দেখো বন্ধুরা, অর্ক অর্ক চলে যাচ্ছে গাড়ি নিয়ে। আমি আর মামনি হেঁটে হেঁটে এখন যাচ্ছি। রাত তো অনেক হলো, আর কয়েক ঘন্টা পর চারটের সময় আবার যাব অধিবাস। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি, এবার ঘরে ঢুকে যাব। তা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক করে দেবে, সাবস্ক্রাইবও করে দেবে। Good night, tata. এবার শুয়ে পড়বো, চলো গুড নাইট।